প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি BenarNews LIVE news বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি আসিফ এমতাজ রবি, ওয়াশিংটন ডিসি থেকে। আপনারা সকলেই জানেন আজকে বাংলাদেশের জন্য একটা অন্যরকম দিন। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনার ১৫ বছরেরও অধিক সময়ের কর্তৃত্ববাদী শাসনের অবসান হলো। প্রধানমন্ত্রীর পদত্যাগের খবর নিশ্চিত করে সেনানিবাসে নিজ কার্যালয়ের সামনে সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। শেখ হাসিনার পদত্যাগের খবরে কয়েক লাখ মানুষ গণভবনে ঢুকে পড়েন। উল্লসিত জনতাকে গণভবনের চেয়ার, পুকুরের মাছ এবং অন্যান্য আসবাবপত্র নিয়ে উল্লাস করতে দেখা গেছে। বিকেলের সংবাদ সম্মেলনে সেনাপ্রধান বলেছিলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। তিনি আরো বলেছেন, একই সঙ্গে প্রতিটি মৃত্যু এবং অন্যান্য নৃশংস ঘটনার তদন্ত করা হবে। আমরা এই পর্যায়ে আমাদের বেনার নিউজের টেকনিক্যাল টিমকে বলবো, এই পর্যায়ে আমাদের বেনার নিউজে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে আমরা একটি ভিডিও প্রকাশ করেছি। সেই ভিডিওটি দেখানোর জন্য আমি আমাদের টেকনিক্যাল টিমকে বলবো সেই ভিডিও।
আমরা আমাদের সকল শহীদ ভাইরা যারা ছিল তাদের পক্ষ থেকে এবং তাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই ছাত্র সমাজের প্রতি, দেশবাসীদের প্রতি। আমাদের যে রক্ত ঝরেছে সেটা আমাদের বৃথা যায়নি।
আমি ময়মনসিংহ থেকে আসছি, শুধু বিজয় দেখার জন্য আসছি।
তাকে ধরে এনে অবশ্যই বিচার করতে হবে। আর যদি বাংলাদেশে এর বিচার সম্ভব না হয় তাহলে আমরা আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হব, কিন্তু এই খুনিকে কোনোভাবেই আমরা বিন্দুমাত্র ছাড় দিব না।
আপনারা দেখছিলেন কিছুক্ষণ আগে ঢাকার যে পরিস্থিতিটা ছিল সেই পরিস্থিতি আপনারা দেখছিলেন, এবং আমরা নিশ্চিত যে ঢাকায় আজকে যারা বসবাস করছেন তারা অনেকে হয়তো টেলিভিশনের পর্দায় নয়, সামনাসামনি স্বচক্ষে আজকের পরিস্থিতি, আজকে সারাদিনের পরিস্থিতি দেখেছেন। আমাদের BenarNews-এর সংবাদদাতাগণ ঢাকা থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে গত কয়েকদিন নিরলস পরিশ্রম করে আমাদেরকে খবরাখবর পাঠিয়েছেন। আমরা সেই সংবাদগুলো নিয়মিত প্রচার করে আসছিলাম এবং BenarNews-এর সকল সাংবাদিককে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এই কাজটি সহজ ছিল না, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ ছিল। বিশেষ করে বাংলাদেশের ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার পর তাদের জন্য এবং আমাদের জন্য, আমরা যারা ওয়াশিংটন ডিসি থেকে এই নিউজগুলো ব্রডকাস্ট করি তাদের জন্য বিশাল চ্যালেঞ্জের বিষয় ছিল। যাই হোক, ঢাকা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যোগদান করছেন আমাদের BenarNews-এর একজন senior reporter Jesmin Papri. Jesmin Papri, আপনি কেমন আছেন? জেসমিন পাপড়ি, আমরা হ্যাঁ জি বলুন।
জি, এখন শুনতে পাচ্ছেন? আমি ভালো আছি রবি ভাই।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আমি এখন আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমরা আসলে ভীষণ এক্সস্টেড, সারাদিন বাইরে ছিলাম, গত কয়েকটা দিন আমরা মাঠে কাজ করছি, আমরা ঘুমাতে পারছি না, এমন পরিস্থিতির মধ্যে দিয়েও আজকে একটা ভীষণ অন্যরকম দিন প্রত্যক্ষ করলাম।
এখন ঢাকার পরিস্থিতি কি? এই মুহূর্তে আপনি কি দেখছেন ঢাকায়?
রবি ভাই, এখনো আমরা সেই দুপুর থেকে দেখতে পাচ্ছি সারাদিন মানুষের উল্লাস, মানুষের মিছিল, আনন্দ, সারাদিন মানুষ মাঠে ছিলেন, রাস্তায় ছিলেন, কেউ কেউ গণভবনে ঢুকে পড়েছেন, কেউ কেউ জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছেন, কেউ কেউ বিভিন্ন মন্ত্রীর বাড়িতে ঢুকে পড়েছেন। আমরা দেখেছি এই সবই সারাদিন, এবং এখনো মানুষের মিছিল রাস্তায়, এখনো মানুষের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে আমিও ফিরেছি শাহবাগ থেকে, সেখানেও এখনো মানুষের ভিড়।
হ্যাঁ, আমরা ঢাকার পরিস্থিতি এখন কিছুটা ভিডিওর মাধ্যমে দেখছি। এটি রয়টার্সের একটি ভিডিও। আমরা সেই সময়কার ফুটেজগুলো দেখছি। আমরা জানি যে এরকম ফুটেজ হয়তো অনেকের কল্পনারও বাইরে ছিল যে এরকম দিন কখনো আসবে বা এরকম ঘটনা ঘটবে। ছাত্র জনতা আজকে প্রচন্ড উল্লাসে রাজপথে নেমে এসেছিল এবং গত কয়েকদিন এই ছাত্র জনতার ওপর আমরা জানি পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন বাহিনী অভিযোগ রয়েছে তারা এই ছাত্রদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন এবং ৩০০-র কাছাকাছি, আমি যদি ভুল না করে থাকি, মানুষ নিহত হয়েছেন। শিক্ষার্থী, এদের মধ্যে শিক্ষার্থী আছেন, সাধারণ শ্রমজীবী মানুষ রয়েছেন, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরাও রয়েছেন। পাপড়ি, আজকের সকালের ঘটনা যদি আপনার কাছে শুনতে চাই, যে আজকে সকালে যখন পরিস্থিতিটা শুরু হলো, যে আজকে তো কারফিউ ছিল সকালবেলা এবং আমরা দেখেছিলাম যে গণভবনের চারদিকে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছিল, ব্লক দেওয়া হয়েছিল এবং ঢাকার প্রবেশ পথগুলোতেও বিপুল পরিমাণে পুলিশ নিয়ে যেতেছিল যাতে ঢাকার বাইরে থেকে কেউ আসতে না পারে। সকালবেলায় আপনি কখন, আপনি যেহেতু মাঠে কাজ করেন, আপনি সকালবেলায় কখন দেখেছেন যে জনগণ ধীরে ধীরে বের হয়ে আসছে? আমি আপনার কাছ থেকে সেই সময়কার ঘটনা বলি যদি জানতে চাই।
রবি ভাই, সকাল থেকে আমরা খুব একটা মানে কি বলবো, ব্ল্যাক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। কারণ আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, মোবাইলগুলো কাজ করছিল না, ওয়াইফাই এক পর্যায়ে ওয়াইফাই, I mean broadband নেটওয়ার্কও বন্ধ হয়ে যায়। সুতরাং আমরা একেবারেই অন্ধকারের মধ্যে ছিলাম। এরপরে আমরা আস্তে আস্তে যখন আমাদের বিভিন্ন সহকর্মীদের কাছ থেকে খবর নেওয়া শুরু করি, আমি নিজে যখন মাঠে যাই, আমরা জানতে পারি যে ঢাকার বিভিন্ন দিক থেকে মানুষ প্রবেশ করছে, হাজার হাজার মানুষ। সেটা উত্তরা, কখনো যাত্রাবাড়ি থেকে, কেউ আপনার গাবতলী দিয়ে, কেউ মোহাম্মদপুর দিয়ে, বিভিন্ন অঞ্চল দিয়ে মানুষ প্রবেশ করছিল। তখন আমি আসলে মাঠে নেমে যাই এবং আমার সহকর্মীরাও আমাকে ফোনে বারবার জানাচ্ছিলেন যে যাত্রাবাড়িতে গোলাগুলি হচ্ছে এবং আজকে আপনি যেটা বলছিলেন যে গতকাল পর্যন্ত অনেক মানুষ মারা গেছে, আমরা জানি আজকে সকালেও একজন শিক্ষার্থী প্রাণ হারিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে। এবং বিভিন্ন স্পটে আমরা জানি যে আমরা শুনেছি, আমরা দেখেছি যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর সাথে শিক্ষার্থী আন্দোলনকারীদের মারামারি, মুখোমুখি যুদ্ধ এবং তারা গুলি ছুটছিল শিক্ষার্থীদের দিকে, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, আমরা সকাল থেকে শুনতে পাচ্ছিলাম। এরপরে একটা পর্যায়ে আমরা শুনলাম যে সেনাবাহিনী তাদের ব্যারিকেড তুলে নিয়েছে এবং শিক্ষার্থীরা বারবার সেনাবাহিনীকে অনুরোধ করছিল। দুপুর নাগাদ 12টা নাগাদ আমরা খবর পাচ্ছি, সরি আমি ভুল বলছি, আমরা গতকাল রাতেই কনফার্ম হতে পেরেছিলাম আমাদের সোর্সের মাধ্যমে যে আজকে দুপুর 12:30টার দিকে সেনাপ্রধান ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে। তখন থেকে আমাদের কিছুটা অনুমেয় ছিল কি হতে যাচ্ছে। সংবাদকর্মী হিসেবে দীর্ঘদিন আমরা এই ইভেন্ট কভার করছি সেই হিসেবে। কিন্তু যখন সকাল থেকে আমরা শুনছিলাম যে চারিদিকে স্টুডেন্টদের উপরে আবার গুলি করা হচ্ছে, পুলিশ গুলি চালাচ্ছে, তবে হ্যাঁ আমরা শুনছিলাম পুলিশ গুলি চালাচ্ছে, সেনাবাহিনী কোনো গুলি চালাচ্ছে না। তখন আমরা আবার মাঠে গেলাম, তখন দেখলাম যে সেনাবাহিনী আসলে ব্যারিকেড গুলো খুলে দিচ্ছে, ছাত্রদেরকে শাহবাগ পার হয়ে ঢুকতে দিচ্ছে, ছাত্ররাও ফুল দিয়ে সেনাবাহিনীর যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে ফুল দিয়ে তারপরে তারা শাহবাগ দিয়ে প্রবেশ করছে। তো এরকম পরিস্থিতির মধ্যে সারাদিন আসলে যখন ইন্টারনেট বন্ধ ছিল, এরপরে হঠাৎ করে ইন্টারনেটটা খুলে দেওয়া হলো। আমরা শুনলাম যে দুপুর 12:30 নয়, দুপুর 2টার দিকে সেনাপ্রধান সাংবাদিকদের সাথে কথা বলবেন বা ভাষণ দিবেন। তো সেই সময়ও আসলো। এরপরে আমরা শুনলাম যে এটা না আরো 1 ঘন্টা দেরি হচ্ছে, এবং তখনও মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি আসে নাই। তারপর আমরা যেটা জানলাম যে এই মোবাইল নেটওয়ার্ক ব্লক করে দিয়ে, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে আমাদের সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রীকে এবং তার সঙ্গে যারা ছিলেন তাদেরকে বের হয়ে যাওয়ার একটা পথ করে দেওয়া হয়েছে। সেই সময়ে উনি দুপুর সরি 1টা 20 মিনিটে উনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, এটাও আমরা জানতে পেরেছি। এবং তারপরেই তিনি গণভবন ছেড়েছেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন ছেড়ে যাবার পর কি ছাত্র জনতা গণভবনে প্রবেশ করেছে, নাকি ছাত্র জনতা এই খবর তখনও পাননি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তারা তার আগেই গণভবনে প্রবেশ করেছিলেন? আপনার যদি জানা থাকে।
আসলে আমার যে অভিজ্ঞতা সেটা আসলে এই সময় এই খবর নেয়ার জন্য তারা কেউ অপেক্ষা করেনি। তাদের গন্তব্য ছিল গণভবন, তারা রুদ্ধশ্বাসে গণভবনের দিকে ছুটেছে। এরপরে তারা আসলে ওখানে যাওয়ার পরে অনেকে জানতে পেরেছে যে প্রধানমন্ত্রী গণভবনে নেই। কিন্তু আমার ধারণা সবাই অনুমান করেছিল, যেহেতু সেনাবাহিনী ব্যারিকেড তুলে দিয়েছে, সেনাবাহিনী আচরণ দেখে তারা বুঝতে পেরেছিল যে প্রধানমন্ত্রী হয়তো এভাকুয়েট করেছেন এবং এই জন্যই তাদেরকে যেতে দেওয়া হচ্ছে।
আচ্ছা পাপড়ি, আপনার কাছে আমি আবারও ফিরে আসবো। তার আগে আমি আমাদের টেকনিক্যাল বন্ধুদেরকে বলতে চাই যে HRWর Asia deputy director Meenakshi Ganguly, তার একটি বক্তব্য আমাদের কাছে এসেছে। আমরা মীনাক্ষী গাঙ্গুলির সেই সাউন্ড বাইটটি শুনতে চাই। আচ্ছা, আমাদের সাউন্ড বাইটটি পেতে একটু সময় লাগবে। আমি আবারও পাপড়ির কাছে ফেরত যাচ্ছি। আমরা শুনেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। কোনো নিশ্চিত খবর কি পাওয়া গিয়েছে যে উনি এখন এই মুহূর্তে কোথায় আছেন?
আমরা যতটুকু জানতে পেরেছি রবি ভাই, আমাদের সোর্স ব্যবহার করে আমাদের পুরো বেনার টিম, আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী যখন এখান থেকে রওনা দেন, এরপরে উনি, আমরা প্রথমে শুনেছিলাম তিনি পশ্চিমবঙ্গে যাচ্ছেন, তারপরে আমরা কনফার্ম হলাম উনি পশ্চিমবঙ্গ নয়, ভারতের উত্তরপ্রদেশের একটি হিন্দোল বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন। হিন্দোল আসলে দিল্লির খুব কাছাকাছি, রাজধানী দিল্লির খুব কাছাকাছি।
আচ্ছা,
তো আমরা
তিনি কি দিল্লিতেই অবস্থান করবেন নাকি কোনো কোনো গণমাধ্যম খবর দিচ্ছে যে তিনি লন্ডন চলে যাবেন? এ ব্যাপারে আমরা কিছু জানি কিনা বা আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আমাদের কাছে এই মুহূর্তে আমাদের সোর্স কোনো তথ্য নাই আমাদের সোর্সের বরাতে, তবে আমরা বিভিন্ন গণমাধ্যমে যেটা জেনেছি উনি লন্ডন যেতে চেয়েছিলেন এবং তার একটা সমূহ সম্ভাবনাও ছিল, কারণ তার বোন শেখ রেহানা দীর্ঘদিন লন্ডনের বাসিন্দা, সেখানে বসবাস করে আসছেন। তো আমরা এইমাত্র কিছুক্ষণ আগে গণমাধ্যমে, এটাও গণমাধ্যমে দেখেছি যে তার শেখ হাসিনা ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, সেটা তারা দিতে রাজি হননি, সেটা তারা প্রত্যাখ্যান করেছে। তবে এটাও আমরা গণমাধ্যমের সূত্রে বলছি, আমরা এখনো এটা কনফার্ম জানি না।
আচ্ছা পাপড়ি, এবার একটু অন্য প্রসঙ্গে আসি যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন লোকাল টিভি এবং নিউজ পেপারের মাধ্যমে দেখছি যে উৎসুক জনতা, ছাত্র জনতা তারা গণভবনে প্রবেশ করেছেন, তাদেরকে গণভবনের বিভিন্ন আসবাবপত্র নিয়ে ছবি তুলতে দেখা গেছে, উল্লাস করতে দেখা গেছে। আবার আপনি কিছুক্ষণ আগে, এই শো শুরু হওয়ার আগে আপনি যখন আমাদের সাথে কথা বলছিলেন, আমাদের কে ছবি পাঠাচ্ছিলেন, তখন একটি ছবি আপনি ক্যাপশন দিয়েছিলেন যে ছাত্র জনতাকেই দেখা যাচ্ছে যে তারা আবার বিভিন্ন স্থাপনা পাহারা দিচ্ছেন এবং চেষ্টা করছেন যাতে এই সুযোগে কোনো লুটপাট না হয়। আপনি কি এই বিষয়ে কিছু বলবেন পাপড়ি আমাদেরকে?
সকাল থেকে যখন জনস্রোত দেখছিলাম, এই জনস্রোত কোথায় কোন দিকে যাচ্ছে আমরা জানার চেষ্টা করছিলাম এবং আমরা একটা পর্যায়ে দেখলাম সব দিক থেকে ঢাকার বিভিন্ন দিক থেকে আসলে জনগণ ছুটে যাচ্ছিল গণভবনের দিকে। এবং আমরা দেখেছি যে গণভবনের গেট খোলার অপেক্ষা কেউ করেনি, কেউ লাফ দিয়ে কেউ ধাক্কা দিয়ে সরিয়ে গণভবনে ঢুকেছে এবং সেখানে একেবারে একটা ভিন্ন দৃশ্য অবতারণা হয়েছে যেটা বাংলাদেশ কখনো প্রত্যক্ষ করেনি। এই দৃশ্য এর আগে আমরা শ্রীলঙ্কাতে দেখেছি। একেবারে সবকিছু ভেঙে কেউ কেউ আপনার আয়না নিয়ে এসেছে, কেউ সোফা নিয়ে এসেছে, কেউ গণভবন লেখা একটা যে প্ল্যাকার্ড থাকে সেটা নিয়ে এসেছে, কেউ মুরগি নিয়ে এসেছে, কেউ পারলে একটা চেয়ার নিয়ে এসেছে। আমি একজনকে পেলাম যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্লাউজ নিয়ে এসেছেন। উনি আমাকে বললেন যে আমরা প্রায় 200 ব্লাউজ একসাথে দেখেছি, সেগুলো থেকে আমি একটা নিয়ে এসেছি, বাসার পর্দা নিয়ে এসেছে। এই দীর্ঘ সময় ধরে ঘন্টার পর ঘন্টা ধরে এই ধরনের লুটতরাজ ওখানে হয়েছে এবং সেখানে কোনো পুলিশ, কোনো পাহারাদার কেউ ছিল না, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিল না। এবং শুধু এটা গণভবন নয়, আমরা একই দৃশ্য দেখেছি সংসদ ভবনে। সংসদ ভবনের হাজার হাজার মানুষ সেখানে ঢুকে পড়েছে, যেখানে পার্লামেন্টে যেখানে মিটিং হয়, বৈঠক হয়, সেখানে চেয়ারে মানুষ ঢুকেছে, ভাঙচুর করেছে, যখন যার ইচ্ছা সে তাই করেছে। প্রধানমন্ত্রীর যে বিছানা ছিল সেই বিছানায় দিয়ে কেউ শুয়ে পড়েছে, কেউ প্রধানমন্ত্রীর শাড়ি নিয়ে বের হয়ে এসেছেন। এটা একটা অভাবনীয় দৃশ্য।
ধন্যবাদ পাপড়ি। আমাদের কাছে মীনাক্ষী গাঙ্গুলির বক্তব্যটি এসে পৌঁছেছে। আমরা এখন হিউম্যান রাইটস ওয়াচের মীনাক্ষী গাঙ্গুলি, যিনি এশিয়া নিয়ে কাজ করেন, তার বক্তব্যটি শুনব। Meenakshi Ganguly.
Will feel that they have won today because a lot of people have lost their lives in this fight, which really began peacefully only over quotas and government jobs, but escalated because of mishandling by the government, by the absolute arrogance of the political leadership, by excesses of the security forces, into something which was so angry and demanded that Prime Minister stepped down. So they will be happy today. I think that what had happened with the army was at some point the army said that they could not shoot at their own people. And that is what changed. It changed when the army stopped standing by the political leadership and suggested that for her own safety, she must leave the country. These last three terms of the Sheikh Hasina government has really damaged institutions, independent institutions, including the judiciary, the National Human Rights Commission, the police. Everything had become tainted through political pressure. There needs to be a rebuilding of independent institutions. There needs to be better human rights protections. There needs to be people, the people that have hard workers whose labor rights have to be protected, street children who have to be protected. I mean, there are so many communities that deserve social justice and welfare. And this is the time for Bangladesh to move forward in those directions. Of course, that will be led by an interim, by an elected government. But in the interim, what we do want to see most immediately is a non-partisan investigative system that looks into all the violence that has occurred and prosecute those responsible, irrespective of which side they belong to. That there is law and order, which means that there is no engagement in exacting revenge, because we know that the supporters of the Awami League, of Sheikh Hasina's Awami League, had attacked protesters. But if now there is a tit for tat, that will only lead to further violence. So instead, there should be a law, there should be faith in the justice system, and the justice system should restore that faith.
আমাদের সাথে কথা বলছিলেন HRWর মীনাক্ষী গাঙ্গুলি। আমরা যেমনটা শুনছিলাম, মীনাক্ষী গাঙ্গুলি বলছিলেন যে শেখ হাসিনার আমলে ইনস্টিটিউটগুলো, বিশেষ করে বিচার বিভাগগুলো, এরকম নানান ইনস্টিটিউট যেগুলো একটি রাষ্ট্রে থাকে সেগুলো একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এবং তিনি এও বলছিলেন যে একটা নন পার্টিজান ইনভেস্টিগেশন হতে হবে যে হত্যা এবং যে ধ্বংসযজ্ঞ হয়েছে এটার ব্যাপারে এবং অন্যান্য ব্যাপারে। এবং তিনি একটি ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছিলেন। আমি পাপড়ির কাছে যাব যে পাপড়ি, আমরা শুনেছি সেনাপ্রধান বাংলাদেশে যারা বিশিষ্ট নাগরিক আছেন, রাজনৈতিক নেতাদের প্রতিনিধি আছেন, তাদেরকে বৈঠকে ডেকেছিলেন। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুলও ছিলেন। এবং আমরা আবার একই সাথে দেখেছি যে আন্দোলনের যারা সমন্বয়ক তারা একটি টিভি চ্যানেলে উপস্থিত হয়ে কথা বলেছেন। তো আপনারা পাপড়ি, আপনার কাছে কি কোনো তথ্য আছে যে এখন তো প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন বাংলাদেশে কি ঘটতে চলছে? এটা কি কোনো অন্তর্বর্তীকালীন সরকার হবে বা অন্য কোনো ফরম্যাটের সরকার হবে? মন্ত্রিসভা কি ভেঙে দেওয়া হবে পুরোপুরি? সংসদ কি ভেঙে দেওয়া হবে? এই আলোচনাগুলো কি শুরু হয়েছে নাকি এখনো আমরা এগুলো নিয়ে ধোঁয়াশার মধ্যে রয়েছি? পাপড়ি।
রবি ভাই, এখনো আমরা জানি যে আমাদের সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, তিনি জানিয়েছেন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। আসলে সেনাবাহিনী যে টেকওভার করছে না সেটা স্পষ্ট, তিনি জানিয়ে দিয়েছেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে। তারা এখনো বৈঠক করছেন বঙ্গভবনে, এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতা আছেন, শিক্ষক আছেন, বিশিষ্ট ব্যক্তিগণ আছেন। আমরা জানি যে কিছুদিন আগে যে জামাত নিষিদ্ধ হলো, সেই জামাতের লোকজনও সেখানে ছিলেন, জামাতের প্রধান ছিলেন, হেফাজতের লোকজনও ছিলেন। সব মিলিয়ে আমরা এখনো অপেক্ষা করছি কি আসতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, সেই অপেক্ষায় পুরো জাতি এখন বসে আছে। আসলে আমরা আমরা যখন সরি আমরা যখন কি বলবো আনন্দকারী জনতার সাথে কথা বলছিলাম, তারা বারবার একটা কথা বলছিল যে আসলে শেখ হাসিনা চলে যাওয়াটাই সমাধান নয়, আমরা বিচার চাই, আমরা শিশু হত্যার বিচার চাই, একজন খুনির বিচার চাই, আমাদের সন্তান হত্যার বিচার চাই। কারণ এখানে যদি এটা শেষ হয়ে যায় তাহলে তো হলো না। কারণ আপনি যে ভিডিওটা BenarNews দেখিয়েছে আপনি সেখানেও দেখতে পাচ্ছিলেন যে তারা বলছে যে যদি এখানে বিচার না হয় তাহলে আমরা আন্তর্জাতিক আদালতে যাব, এবং সেনাপ্রধান আশ্বস্ত করেছেন যে প্রতিটি হত্যার বিচার হবে। এবং আমি একটু যোগ করি রবি ভাই, আপনি বলছিলেন আদালতের কথা, আমি অ্যাকচুয়ালি আদালতের কথা বলেছিলেন। গতকাল আমি একটা অনন্য বিষয়ের সাক্ষী হলাম। গতকাল না, গত পরশু শনিবার ছিল, সরকারি ছুটির দিন ছিল। আদালতে আমাকে একজন আইনজীবী বললেন যে আপা, আদালতে একটা মানে নতুন বিষয় হতে যাচ্ছে, আজকে আপনি সাক্ষী হতে চাইলে আসতে পারেন। আমি সেখানে গিয়েছিলাম। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী, সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী, তিনি একটা ঘোষণা দিয়েছিলেন যে শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হোক। প্রধানমন্ত্রী সেই ঘোষণার পরপরই শনিবার রাষ্ট্রীয় সরি আপনার ছুটির দিন থাকা সত্ত্বেও, সরকারি ছুটির দিন থাকা সত্ত্বেও সেদিন আদালত বসেছে এবং আইনজীবীদেরকে ফোন করে আদালত থেকে ডেকে নেওয়া হয়েছে, আপনারা আসেন, আপনাদের যারা যারা ক্লায়েন্ট আছে তাদের পক্ষে আবেদন করেন। তো তারা সঙ্গে সঙ্গে আবেদন করেছে, তখনই শুনানি হয়েছে, তখনই তাদেরকে 1 মিনিটের মধ্যে জামিন দেওয়া হয়েছে। আমি একটা আদালতে বসেছিলাম, কয়েক মিনিট দেখলাম যে 50 সেকেন্ড লাগছে এক শিক্ষার্থী জামিন দেওয়ার জন্য। তো এটা স্পষ্ট ছিল বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীন ছিল না। প্রধানমন্ত্রীর বক্তব্যের পরেই এভাবে তাড়াহুড়া করে শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হচ্ছিল।
বিশেষ করে 50 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ, এবং আইনজীবীরা বলছিলেন আমার গত 13 বছরের অভিজ্ঞতা জীবনে এই প্রথম বাংলাদেশে এমন ঘটনা ঘটলো।
সত্যিই তাই, বাংলাদেশে আসলে যা ঘটেছে বা যা ঘটছে, আজকে যা দেখছি, এগুলো একেবারেই আমরা বলতে পারি বা অনেক বিশ্লেষক এটাকে বলছেন নজিরবিহীন একটি পরিস্থিতি। এবং আমরা এও মনে করতে পারি, কিছুদিন আগে প্রধানমন্ত্রী যখন ভারতের রাষ্ট্রদূতের সাথে কথা বলছিলেন, প্রধানমন্ত্রীর যারা প্রেস দপ্তরে কাজ করেন তারা পরবর্তীতে সাংবাদিকদের জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী সেখানে অভিযোগ করেছেন বা মন্তব্য করেছেন যে শ্রীলঙ্কা স্টাইলে সরকার পতনের চেষ্টা চলছে। পাপড়ি, আমরা কি যা দেখলাম এটার সাথে বোধহয় যদি অন্য কোনো সাম্প্রতিক ঘটনার মিল থাকে তাহলে বোধহয় সেটি শ্রীলঙ্কা, তাই তো?
জি, সেটা শ্রীলঙ্কা, এবং বিক্ষোভকারীরা বলছিল যে শ্রীলঙ্কার মতো করে আমরা সবকিছু নিয়ে এসেছি, শ্রীলঙ্কার মতো করে আমরা প্রধানমন্ত্রীর বেডরুমে ঢুকে গিয়েছি। এবং আপনি এমনকি শুধু সেখান থেকে সেই লেক, প্রধানমন্ত্রীর গণভবনে যে লেক ছিল সেই লেক থেকে বড় বড় মাছগুলো পর্যন্ত ধরে এনেছে, যেটা আমরা কিছুদিন আগেও শ্রীলঙ্কায় দেখেছি।
হ্যাঁ, এরকম এরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ পাপড়ি ঢাকা থেকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এবং আমরা BenarNews-এ আজকে আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণ পর আরেকটি আরো নতুন যে আপডেটগুলো আমাদের সামনে আসবে সেই আপডেটগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এবং আমি বলবো যে আপনারা আপনাদের চোখ কান খোলা রাখুন, BenarNews-এর সাথে থাকুন এবং এই ভিডিওর কমেন্টে আমাদেরকে লিখুন আপনারা আমাদের কাছ থেকে কি শুনতে বা কি জানতে চাচ্ছেন। চাইলে আপনারা আপনাদের অভিযোগ, অভিজ্ঞতা কিংবা প্রত্যাশার কথা কমেন্ট আকারে লিখতে পারেন। আমরা আশা করবি যে সেটা আমাদের পরবর্তী লাইভে আমরা সেটি প্রচার করার চেষ্টা করব, আমাদের দর্শকদের প্রতিক্রিয়া। কেউ চাইলে কমেন্টে তারা ভিডিও দিতে পারেন, আর সেগুলো প্রচারযোগ্য হলে আমরা প্রচার করব। বাট আপনাদের কাছ থেকে আপাতত এখন আমরা বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আবার দেখা হবে। ধন্যবাদ।